সারা ভারতবর্ষের মাটিতে যতটা মাজার আছে সমস্ত মাজার যদি আপনি একবার দর্শন করে দেখেন, হাজি আলীতে যান, হাজি আলীর নিয়ম হচ্ছে, যারা গেছেন ভালো করে জানেন, বড় একটা ঝাঁটা নিয়ে আছে হাতে, যাচ্ছে একটা একটা লোক আর ঝাঁটাটা মাথায় বুলিয়ে দিচ্ছে। কেউ গেছেন এখানে? সত্য বলছি না মিথ্যা বলছি? দেখে এসছেন কেউ? হ্যাঁ, সত্যি বললাম তো। বড় ঝাঁটালি একটা লোক বাম দিকের দরজায় দাঁড়িয়ে আছে, ও এরকম মাথায় ঝাঁটাটা বুলিয়ে দিয়ে চলে আসছে। আল্লাহু আকবার। আর ওই যে সমুদ্রের এখানে যে রাস্তা করা আছে, ওই রাস্তাতে দেখছি অসংখ্য ভিখারি, কারো হাত নাই, কারো চোখ নাই, কেউ টেঁড়া, কেউ কুঁজো, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে থালা নিয়ে, আর বলছে কিছু কিছু করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দাও। হিন্দিতে বলছে, বুঝলেন না, আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় কিছু ভিক্ষা দাও। আমিও গেছি হাজি আলীতে, মনে মনে ভাবছি ওরে বাবা, পাগলা তো আর গাছে ধরে না, ফকির বুঝতে পেরেছে মরা মানুষের কাছে পাওয়া যায় না, ওই জন্য জ্যান্ত মানুষের কাছে থালা নিয়ে বসে আছে। আর এ শিক্ষিত মানুষ মাজারে যাচ্ছে সেজদা দিতে, আর মনে মনে ভাবছে ওইখান থেকে আমি সবকিছু পেয়ে যাব। এটা বোকামি ছাড়া আর কিছু বলুন, আর কিছু? ভিখারি বুঝতে পেরে গেল মরা মানুষের কাছে কিছু পাওয়া যায় না, জীবিত মানুষের কাছে চাইতে হয়। অথচ হুজুর বুঝতে পারলো না, হুজুর ভাবছে যে চাদর চড়িয়ে দিলেই মনে হয় সব ঢং বেরিয়ে যায়। আশ্চর্য ব্যাপার। সমস্ত ক্ষমতার মালিক কে? কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। বাস কিনেছে, বাস, এসব রেকর্ডিং করা আছে আমার কাছে। বাস কিনেছে একটা লোক, তা যা হুজুরকে ফোন করছে, হুজুর একটা তাবিজ দেওয়া যাবে? বলছে হ্যাঁ তাবিজ দেওয়া যাবে, কেন যাবে না? তো বলছে লকডাউনের পরে তাবিজের দাম বেড়েছে কিন্তু। যে কত? বলছে দশ হাজার হয়ে গেছে। তো যে বাস কিনেছে ও দেখছে আমি যদি পনেরো লাখ টাকার বাস কিনতে পারি তা দশ হাজার টাকা তাবিজ নিবতে কি হয়েছে? তা তাবিজ নিয়েছে হুজুরের কাছে। তা বলছে হুজুর তাবিজের কাজ কি? বলছে তোর বাস যে চালাবে তার পাছার তলাতে লাল সুতো দিয়ে বেঁধে দিবি, লাল সুতো দিয়ে। বলছে কাজ কি হবে? বলছে কাজ হবে রোডে অন্যান্য বাস যেগুলো চলবে সব ফাঁকা, আর তোর বাসে এত প্যাসেঞ্জার হবে বাদুরের মতো ঝুলবে। সব রেকর্ডিং করা আছে ফোনে, এগুলো অরিজিনাল, গল্প বলছি না আমি। বলছে তোর বাসে এত প্যাসেঞ্জার হবে ড্রাইভার বসার জায়গা থাকবে না, এত প্যাসেঞ্জার হবে। ও তখন ভাবছে তাহলে পনেরো কুড়ি দিনে আমি কোটি কোটি টাকা ইনকাম করে নেবো, মনে মনে ভেবেছে। তা আমি মনে মনে ভাবছি যে দশ হাজার টাকার তাবিজ যদি সব বাস যদি ফাঁকা হয়ে যায় আর যত প্যাসেঞ্জার যদি এর বাসেই ওঠে, তা দশ হাজার টাকার হুজুর কেন তাবিজ বেচে খায়? হুজুর ওই তাবিজ দিয়েই তো ব্যাংকের ম্যানেজারকে বশ করে সব টাকা নিজের বাড়ি ঢোকাতে পারে। পারে কি পারে না? পাক্কা চিটিং বাজো, শিরক।
অনেক জায়গাতে দেখবেন হাত দেখছে বসে বসে, দেখছে না, হাত দেখছে। ওই লোকটাকে বলবেন হাত দেখাতে যাবেন তো এক চান্সে বলবে যার সঙ্গে তোমার ভাব চলে আসার সম্ভাবনা আছে, চলে আসার সম্ভাবনা আছে। আমি তখন এলেম বাজার মাদ্রাসায় পড়ি, তা শিয়ালদা স্টেশনে এরকম দেখছি টিয়া পাখিটাকে নিয়ে বসে আছে। তখন আমার অল্প বয়স, আর ছোট থেকে আমি খুব বদমায়েশ আর কি, বাপের এক ছেলে হলে যা হয় বুঝতে পারছেন, কঠিন বদমায়েশ। মানে এত বদমায়েশ যে আমার মা আমাকে টিকাতে পারেনি, মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল, টিকাতে পারেনি আমাকে নিয়ে, পাড়ায় বসবাস করা মুশকিল হয়ে গিয়েছিল, এত বদমায়েশ। তা শিয়ালদা স্টেশনে হাত দেখাতে গেছি, তা লোকটা আমাকে বলছে কাউকে ভালো টালো বাসে বাসি না, মানে ভালোবাসার ফোয়ারা উঠছে। তো বলছে তুমি যাকে চাইছো সে মনে হয় তোমার কাছে চলে আসবে। আমি বলছি ওইটাই তো চাইছি, তা কি করতে হবে এখন? বলছে পাঁচশো টাকা লাগবে। পাঁচশো টাকার কাজ কি? বলছে জানলা ভেঙে চলে আসবে, এমন পাওয়ার। তাই বলছি তাহলে বাবা কি করে বুঝলেন? বলছে এই তো হাতে রেখা, এই যে বেঁকে গেছে মানে ওদের ঘরের দিকে যাচ্ছে। যে বাবা ভালোই তাহলে বুঝেছ। আমি তো বদমায়েশ ছেলে, বদমায়েশদের বুদ্ধি খুব তীক্ষ্ণ হয়। আমি তখন বলছি বাবা তাহলে এক কাজ করুন না। বলছি কি? বলছি এত যে লটারির দোকান আছে, ফার্স্ট প্রাইজ কোন লটারিটা পড়বে একটু নাম্বারটা বলে দেন না, গিয়ে কেটে নেবো। বলছি ওইটা হবে না, পাক্কা চিটিং বাজ। তুমি আমার হাত দিকে বলে দিতে পারছো তোমার ডার্লিং তোমার কাছে চলে আসছে, হারাম ঘর, আমার বাড়ি এখান থেকে তিরিশ মাইল দূরে, আর তুমি কোন লটারিতে ফার্স্ট প্রাইজ তোমার পাশের দোকানে এটা বলতে পারছো না? কাঁচা কুঞ্চি নিয়ে তোমার চামড়া ছাড়াতে হবে। মাদ্রাসায় পড়া ছেলে খুব বদমাইশ হয়, বুঝলেন না? আমাকে তখন বলছে এ ওসব এখানে হবে না, তুমি অন্য অন্য কারুর কাছে যাও। বলছি অন্য কারুর কাছে নয়, তুমি সব ঘটি বাটি গুটিয়ে ঘর চলে যাও। আমার মতো লোকের পাল্লা যদি পড়ো না, তোমার হাত দেখা বার করে দিবে। কি আশ্চর্য, সব চিটিংবাজ। শিরক মানে হচ্ছে আল্লাহর যে পাওয়ার আছে এই পাওয়ার পৃথিবীর কারণেই। গায়েব কে জানে? কে জানে? আল্লাহ। রুজির মালিক কে? রুজি কে দিতে পারে? আল্লাহ দিতে পারে, পৃথিবীর কেউ দিতে পারে না। দোকান খুলেছেন সকালবেলাতে, কোনো একটা কাস্টমার গিয়ে বলছে দশ টাকার মুড়ি দেন তো, মুড়ি দেওয়া হয়ে গেছে। আপনি তখন বলছেন পয়সা দাও, বলছে ধারে কালকে দেবো। দোকানদার তখন মুখটা বড় করে রাগ করে বড় করে বলছে তোমার কি কোনো আক্কেল বুদ্ধি আছে? বৌনি বেলাতে ধার দিতে আছে? হ্যাঁ, অন্তত পাঁচটা টাকাও দাও, পাঁচ টাকা দিয়ে তোমায় কি করবে? ড্রাইভার মাঝে সাঝে গাড়ি চালায়, বিড়াল দেখেছে সামনে, একটা বিড়াল রাস্তা ক্রস করে চলে গেছে, একদম স্যাটার ব্রেক করে কুড়ি ফুট দূরে গিয়ে পড়েছে। কি ব্যাপার? বলছি ওরে শালা বিড়াল চলে গেল, মেরে দিবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ও তো বিড়াল দশ পয়সাও দাম নেই। আমার ড্রাইভারকে তো আমি বলি আরো গতিতে চালিয়ে ওর মাথার উপর দিয়ে চালা, মাথার উপর দিয়ে চালা। ও বদমাইশি করে রাস্তা পার হতে গেল কেন? ও জানেন আমি আসছি? হ্যাঁ, ও কি ক্ষতি করতে পারে? বদমাইশ কোথাকারে। এই সব আকীদা, যা কিছু হয় কার থেকে হয়? কার থেকে? আল্লাহ থেকে হয়।